আজকে আমরা Tripura State Cooperative Society registrar, যিনি জয়েন্ট রেজিস্ট্রার, ওনার কাছে আমরা একটা ডেপুটেশন আকারে মিলিত হয়েছি প্রতিনিধিমূলক। আমরা বামুটিয়া বিধানসভা অন্তর্গত আপনার বিশেষ করে লক্ষ্মীলুঙ্গা গান্ধীগ্রাম যে প্যাক্স আছে, এই প্যাক্সে আমরা লক্ষ্য করছি যে বিগত চার সেপ্টেম্বর একটা তারা সাধারণ সভা হয়েছে। ওই সভার মধ্যে ওইখানের যে ম্যানেজার সরাসরি স্বীকার করছেন যে উনি ওইখানের টাকা দুর্নীতিগ্রস্ত, মানে তিনি নয়ছয় করছেন, এমনকি তিনি নিজের ব্যক্তিগত কাজে তিনি খরচ করছেন। কারণ এইভাবে ব্যক্তিগত কাজে প্যাক্সের টাকা খরচ করার কোনো নিয়ম নেই, আমরা যতটুকু জানি। তো আমরা আমরা খবর পেয়েছি যে প্রায় এলাকাবাসীর থেকে যে প্রায় বিশ লক্ষ টাকার মতো উনি নয়ছয় করেছেন। এমনকি চার সেপ্টেম্বরের উনি সাধারণ সভায় উনি স্বীকারও করেছেন যে উনি ব্যক্তিগত কাজ কাজ কাজে খরচা করেছেন। কিন্তু এইভাবে তো চলতে পারে না। তো উনি ধরা পড়েছে, দুর্নীতি হয়েছে, ধরা পড়েছে, তারপর উনি স্বীকার করেছে। এভাবে হতে পারে না। তার জন্য আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা রেজিস্ট্রারের নিকট দাবি রেখেছি অবিলম্বে সেই প্যাক্সের ব্যাপারগুলা দেখে সরজমিনে তদন্ত করে আইনত ব্যবস্থা করা এবং যারা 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 সেটার সাথে যুক্ত আছেন তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে প্যাক্স, এই প্যাক্সে অনেক রকম সুযোগ সুবিধা ছিল আমাদের বাম আমলে আগে, এবং সুনামের সহিত কাজ করতো, অনেক এই প্যাক্সের লাভ হতো। কিন্তু এখন দুর্নীতিতে ছেয়ে গেছে। এখানে আগে এই প্যাক্সে সার পেয়ে পাওয়া যেত কৃষকদের স্বার্থে, বিভিন্ন রকম সার ওষুধ, কিন্তু এখন সেইগুলার কোনো ব্যবস্থা নেই। তারপর এখানে ডেকোরেশনের জিনিস পাওয়া যেত, মানুষ যারা গরিব শ্রমিক শ্রেণী মানুষ আছেন তাদের বিভিন্ন সামাজিক কাজের জন্য বাড়িঘরের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান থাকে, সেখানে অনেকগুলো ডেকোরেটর সামগ্রী স্বল্প মূল্যে নেওয়া যেত, সেটার ব্যবস্থা নেই এখন। পাশাপাশি আমরা এই প্যাক্সের পাশাপাশি দুর্গাবাড়ির চা বাগান, দুর্গাবাড়ির চা বাগানে দীর্ঘদিন ধরে অনিয়ম চলছে, এখানে ও দুর্নীতি আছে, আমরা খবর পাচ্ছি। তো সেই বিষয়ে আমরা আজকে আধিকারিকের নিকট দাবি রেখেছি সেটাও যাতে লক্ষ্য করে আইনত ব্যবস্থা নেয়। এবং আমাদের যে বামুটিয়াতে সুনামের সহিত যে দুর্গাবাড়ি চা বাগান এবং প্যাক্স বলুন, এই প্যাক্সগুলো যেভাবে চলতো সেটা যাতে আবার আগের মতো যাতে চলে এবং যারা দুর্নীতির সাথে যুক্ত আছে তাদেরকে আইনত ব্যবস্থা গ্রহণ করা তাদের বিরুদ্ধে।
কি আশ্বাস দিয়েছিল?
আর উনি আশ্বাস দিচ্ছেন যে জয়েন্ট রেজিস্ট্রার যিনি আছেন উনি নিজেও স্বীকার করেছেন যে দপ্তরের থেকে কিছুটা গাফিলতি হয়েছে, হয়নি যে তা না, তারা দেখভালের অভাবে এই রকম হয়েছে, যদি সঠিকভাবে দেখভাল করা হতো তাহলে এরকম হতো না। উনি আশ্বস্ত করেছেন যে আগামী এক মাসের মধ্যে তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন।
আমরা
যে আমাদের স্টেট কোঅপারেটিভ যে জয়েন্ট রেজিস্ট্রার, ওনার কাছে এসেছিলাম আমরা ডেপুটেশন দেওয়ার জন্য প্রতিনিধিমূলক। আমরা এখানে এসে আমাদের বিধায়ক নয়ন সাহেব বলেছেন যে এই সময় আমরা যেটা দেখতে পাচ্ছি, লক্ষ্মীলুঙ্গা যে প্যাক্স, লক্ষ্মীলুঙ্গা গান্ধীগ্রাম যে প্যাক্স, সেই জায়গার মধ্যে প্রচণ্ড দুর্নীতি এবং সেটা প্রকাশ্যে প্রকাশ্যে সাধারণ সভার মধ্যে অন the record আমরা দেখেছি সেই জায়গার মধ্যে তাদের দুর্নীতি সেই জায়গার মধ্যে প্রকাশ পেয়েছে। এবং আমরা আজকে দাবি রেখেছি সেই জায়গার মধ্যে যারা প্রকাশ্যে দুর্নীতিগ্রস্ত এবং জনগণের টাকা প্রায় বিশ লক্ষ টাকার মতো নয়ছয় করেছেন, তাদেরকে মানে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া এবং সেই টাকা কিভাবে রিকভারি করা যায় সেই ব্যাপারে দপ্তরকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা বলেছি। পাশাপাশি লক্ষ্মীলুঙ্গা যে ফ্যাক্স, ফ্যাক্সের মধ্যে বিভিন্ন সামগ্রী এলাকার ডেভেলপমেন্টের জন্য স্বল্প মূল্যে যেগুলি সরবরাহ করা হতো সেগুলি এখন বন্ধ হয়ে আছেন। সেই জায়গার মধ্যেও আমরা দুর্নীতির গন্ধ পাচ্ছি, যেমন সারা ত্রিপুরাতেও পাচ্ছি, সেই জায়গার মধ্যে লক্ষ্মীলুঙ্গাও বাদ নেই, সেখানেও চলছে, একটা প্রতিযোগিতা চলছে আমাদের ত্রিপুরা রাজ্যে দুর্নীতির, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর আমরা দেখছি ফ্যাক্সের মাধ্যমে বেশ কিছু রেশন সামগ্রী, যেমন দুর্গাবাড়ি চা বাগানের শ্রমিকদের কথা বলুন, আমাদের যারা কয়েকটা মানে বেশ কয়েকটা রেশন শপে তারা মাল সরবরাহ করে, আমরা দেখেছি বিগত সময়ে আটা আটা সঠিকভাবে তারা সরবরাহ করেনি রেশন শপগুলিতে, এতে জনগণ মানে আটা পায়নি। আমরা যতটুকু খবর নিয়ে দেখেছি যে ফ্যাক্স তাদের যে অর্থনৈতিক মূলধন, সেই মূলধনটাকে তারা নয়ছয় করেছেন, সেই ক্ষেত্রে তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারেননি। পাশাপাশি সেই জায়গার যে বিষয়গুলি আছে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। আমাদের যে দুর্গাবাড়ির চা বাগান, সেটা একটা জানেন ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা মডেল চা বাগান, বছরের প্রত্যেকটা সময়ে সেই জায়গার মধ্যে প্রোডাকশন হতো, বিশেষ করে জল শুকনা মৌসুমে জলসেচের মাধ্যমেও সেই জায়গার মধ্যে প্রোডাকশন করতো। এবং আমরা দেখেছি দুর্গাবাড়ির চা বাগান এত শৃঙ্খলাপরায়ণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানে সেই বাগান ছিলেন, একটা প্রাণচঞ্চল পরিবেশ সেই জায়গার মধ্যে আমরা লক্ষ্য করেছি। এখন সেই দুর্গাবাড়ি যে বাগান, সেটাকে মানুষ দেখলে হয়তো বুঝবে না সেটা দুর্গাবাড়ি চা বাগান, এটার মধ্যে এত দুর্নীতি এবং স্বজন পোষণ চলছে। এটার যে সোসাইটি এবং কোঅপারেটিভের যে টাকা বিভিন্নভাবে আত্মসাৎ করে নিয়ে এই যে যে বাগানের যে শ্রমিকদেরকে যে ন্যায্য মজুরি বা পাওনা বা এই যে টাকা মানে বাগানটাকে মেনটেন্যান্স করার জন্য যে মানে অর্থের প্রয়োজন, সেই অর্থগুলি আত্মসাৎ করা হয়েছে। আজকে বাগানের উপরে, চা বাগানের উপরে জঙ্গল হয়ে গেছে, সেটা লজ্জার বিষয়। বিগত সময়ে বাইরে থেকেও আমাদের দেশের বিভিন্ন রাজ্য থেকে এবং আমাদের দেশের বাইরে থেকেও ভিয়েতনাম এবং এছাড়া কিউবা এবং ভিয়েতনামের যে রাষ্ট্রপতি ওনারা এসেছিলেন, এক সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী মনমোহন সিংহ এসেছিলেন, এই যে মডেল চা বাগান কিভাবে সেটা করা যায়, কিভাবে সারা বছর উৎপাদন করা যায়, কিভাবে শ্রমিকদের থাকার খাওয়ার এবং সর্বদিক দিয়ে সুবিধা কিভাবে দেওয়া যায়, সেই জিনিসগুলি এই দুর্গাবাড়ি চা বাগান সারা দেশের মধ্যে একটা পথ দেখিয়েছেন। কিন্তু এই আজকে দুর্গাবাড়ি চা বাগান পথে বসতে বসেছে। সেই দুর্গাবাড়ি চা বাগানকে ভিত্তি করে ওই জায়গার মধ্যে দুর্গাবাড়ি একটা বাজার গড়ে উঠেছে। সেই বাজার এই এলাকার একটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমরা দেখছি এই সময়ে এই যে একটা রাজ্যে আমাদের চলছে সরকার, একটা প্রতিযোগিতা চলছে, কত কার চেয়ে কত বেশি দুর্নীতিগ্রস্ত মানে দুর্নীতি করা যায়, টাকা পয়সা জনগণের টাকা পয়সা কীভাবে আত্মসাৎ করা যায়, সেই জিনিসগুলি আজকে আমরা লক্ষ্য করছি।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি আমাদেরকে বলেছেন যে এই বিষয়গুলি উনি তদন্ত করবেন এবং প্রথমত প্রথমত যে জয়েন্ট রেজিস্ট্রার উনি প্রথমত বলেছেন যে হ্যাঁ, আমাদের দপ্তরেরও যারা ওই যে জিনিসগুলি এই দপ্তরগুলি দেখাশোনার করার দায়িত্বে ছিলেন তাদেরও মানে একটা গাফিলতি সেই জায়গার মধ্যে আছে। উনি বলেছেন যে না, সেটা আমরা সরজমিনে তাদের সঙ্গে কথা বলে আরও সেটার যাতে মানে যে তদন্ত প্রক্রিয়াটাকে আরও দ্রুত কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং অল্প সময়ের মধ্যে সেটাকে অ্যাজ পার ল যেটাকে তদন্ত করে মানে আইনের আওতায় এনে দোষীদেরকে যাতে শাস্তি দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। যে আমরা ওনার কথার উপরে আমরা দেখি কি করা যায়, পরবর্তী সময় আমরা পরবর্তী উদ্যোগ আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
ঠিক আছে।